গয়েশপুরে নারীদের দাবি মেনে মন্দির তৈরি করা হয়েছে। রবিবার Times14 বাংলাকে এমনটাই জানিয়েছেন মন্দিরের প্রধান পুরোহিত সমর চট্টোপাধ্যায়। এক বছর আগে তৈরি হওয়া মন্দিরে গিয়ে বোঝা গেল জনসাধারণের আবেগের স্তর কোন পর্যায়ে পৌঁছেছে। রবিবার নদিয়া জেলার গয়েশপুর 7 নম্বর আদিনাথ মন্দিরে মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে মহাশিবরাত্রির অনুষ্ঠান। এখানে অসংখ্য মানুষের সমাগম ঘটে বলে মনে করা হয়। তবে শিবরাত্রি উপলক্ষে আদিনাথ মন্দিরের পক্ষ থেকে সারা গয়েশপুর জুড়ে জায়ান্ট স্ক্রিনে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করানো হবে। এই মন্দিরের প্রধান পুরোহিত সমর চট্টোপাধ্যায় কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম সমর চ্যাটার্জি।
আপনি যে এই মন্দিরের যদি ইতিহাস বলুন।
মন্দিরের ইতিহাস বলতে এই অঞ্চলের মানুষের একটা আবেগ, হ্যাঁ, এই অঞ্চলের মানুষের একটা আবেগ, যে চাহিদা যে এখানে একটা মন্দির, শিব মন্দির প্রতিষ্ঠিত হোক, তাহলে এই অঞ্চলের মানুষের একটা সুবিধা হবে, বাবা মাতা জল ঢালা, পূজা পার্বণ করা ইত্যাদি এসব জন্য। গয়েশপুর নবকল্যাণ সংঘের একটা মিটিং চলছিল, সেই মিটিংয়ে প্রায় 25-30 জন মহিলারা এসছেন, এসে আমাদের কাছে দাবি রেখেছেন যে একটা মন্দির তৈরি করে দেওয়ার জন্য। আমরা সেই মতো এই অঞ্চলের মানুষের সহযোগিতায় আমরা এই মন্দির স্থাপন করেছি। স্থাপিত হয়েছে
10ই ফেব্রুয়ারি 2025।
10ই ফেব্রুয়ারি 2025 এটা স্থাপিত হয়েছে। তারপরে আমরা আমাদের মন্দির পূজা শুরু হয়েছে এবং আমরা রুদ্রাভিষেকও করেছি। সাতজন ব্রাহ্মণ মিলে আমরা রুদ্রাভিষেক করেছি। করার পরে এই মন্দিরে এখন এত লোকের সমাগম হয় না, আশ্চর্য লাগছে যে এই মন্দিরটা এত সুন্দরভাবে হয়েছে যে মানুষের এত আবেগ, আমরা এতে আপ্লুত। সবচেয়ে বড় কথা যে আমাদের এইখানে একটা বটগাছ এবং একটা অশ্বত্থ গাছ রয়েছে, দুটো গাছের মিলনে মাঝখানে আমাদের শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এইবার আমাদের এই এক বছর পূর্ণ হয়েছে, হওয়ার পর আমাদের এই আবার নতুন করে 2026 আবার শিবরাত্রি উদযাপিত হবে। এই অঞ্চলের মানুষের একটা ভালো সমাগম আমরা দেখতে পাচ্ছি, কারণ আমরা যেহেতু চাঁদা টাদা কালেকশন করতে গেছি তো তারা বিভিন্নভাবে সহযোগিতাও করেছে এবং বহু লোকের সমাগম হবে এইটা আশা আমরা রাখছি। ইতিমধ্যে আমরা এই সামান্য একটু মেলার আয়োজন করেছি, সেভাবে খুব বড় নয়, কিন্তু আগামী দিনে এটা আরও বৃহৎ আকার নেবে এটা আশা করছি। যদি ইতিমধ্যে আমাদের মন্দিরের রেজিস্ট্রেশনটা হয়ে গেছে, যদি আমরা বাইরে কোনো সাহায্য সহযোগিতা পাই
সমুদ্রটা আমারটা ভুল হয়ে গেছে, আবার আমাদেরটা করছে, আপনাদেরটা ঠিক আছে।
তাহলে আমরা এই মন্দিরে আরও উন্নতি সাধন করতে পারবো, এটা আমরা আশা রাখি।
2 মিনিট আসছি, সমুদ্রটা আমারটা ভুল হয়ে গেছে।
এই তো, আর কি বলবো।
ওই যে আপনাদেরটা ঠিক আছে, আপনারা যে করলেন, আমাদেরটা উল্টো হয়ে গেছে ফটোটা, ওই জন্য আমাদের আবার করছে।
পূজা শুরু হবে আমাদের আজকে 4টে প্রহরে, 4 প্রহরে পুজো হবে এবং সারা রাত ধরেই পুজো হবে, আরতি সমাগম সব কিছু হবে।
সমুদ্র বলছে, তো আমি বলে আসছি। হ্যাঁ ঠিক আছে।
এই আর কি, আর কি।
মন্দিরের প্রধান সম্পাদক প্রবীর দাস কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
ওং নমঃ শিবায়। আমার নাম প্রবীর দাস। আমাদের এই মন্দির যে আপনি দেখছেন বা আমার সবাইকে দেখানো হচ্ছে, আমাদের এই মন্দিরে এক বৎসর পূর্ণ হলো, এক বৎসর কয়েকদিন হলো। আমাদের এই এরিয়ার সকল ভক্তবৃন্দের সমাগমে বা সকলের আগ্রহে আমরা এই মন্দিরটা সকলে মিলে স্থাপন করতে পেরেছি বা এতে আমরা সবাই সত্যি আনন্দিত। আমরা এখানে দুই বেলা আমাদের নিত্য পূজা হয়, নিষ্ঠা সহকারে পূজা করা হয়, অনেক ভক্তের সমাগম হয়। আচ্ছা, আমাদের এখানে সকলের দানের জন্য আমরা এই মন্দিরটা শুরু করতে পেরেছি বা আমরা করে নিয়েছি। এই মন্দিরটা আমাদের যে তৈরি করা হয়েছে, বট অশ্বত্থ দুটো সঙ্গমের মাঝখানেই আমাদের এই মন্দিরটা করা হয়েছে। আমাদের এই মন্দিরটা ছোট হলেও অনেকটা জাগ্রত। এখানে এত ভক্তের সমাগম হয় যে বলার মতো নয়। সবাই খুব আনন্দের সহকারে আমাদের এই মন্দিরে পুজো পাঠ করে থাকেন। আর সকলের দান দয়ে আমরা এই আজ যতটুকু আগাতে পেরেছি এই আপনাদের সকলেরই দয়ায় বা সকলের সহযোগিতা আমরা এই আগিয়েছি। আশা করি আমাদের এই মন্দির আগে আরও বড় করে বা বৃহৎ আকারে পরিণত হবে। আমরা আজকে সন্ধ্যা সারা রাতব্যাপী যে পূজার আয়োজন করেছি, চার প্রহর পূজা হবে, তাতে আমাদের দুই পণ্ডিতজি থাকবেন, ওনারা সকলকে পুজো করাবেন। এবং আমরা রাত্রেবেলা একটি জলচিত্রের আয়োজন করেছি, সারা রাতব্যাপী সেটা হবে। আগামীকাল 16 তারিখ আমরা এই ইস্কন দ্বারা একটি কীর্তনের আয়োজন করেছি, সকলের আগমন আমরা একান্তভাবে কামনা করি। আর পরশু 17 তারিখ আমরা এই শিবরাত্রি উপলক্ষে মহাভোগের আয়োজন করেছি। আমরা আশা করি সকলে আসবেন, সকলে প্রসাদ নেবেন এবং আমাদের ধন্য করবেন। আপনারা যে সকলে প্রসাদ নেন, আমরা তাহলে সকলের কাছে ধন্য থাকবো বা কৃতজ্ঞতা থাকবো। আর বিশেষ কিছু বলবো না, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ওং নমঃ শিবায় বলে।
অন্যদিকে মন্দিরের এক ভক্ত সলিল বিশ্বাস কি বলেছেন শুনুন বিস্তারিত।
আমার সলিল বিশ্বাস। আমি এই আদিনাথ মন্দিরের ক্ষুদ্র একজন ভক্ত।
আপনি এই আদিনাথ মন্দিরে যদি আপনি ব্যাখ্যা করেন কেন এই আদিনাথ নামকরণ হলো, এই আদিনাথ নামকরণের পেছনে আপনাদের রহস্য কি?
আমাদের মন্দির যখন শুরু করি, প্রত্যেকের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে বাবার মন্দিরটা কী নামকরণ করা হবে। প্রত্যেকে যার যার চিন্তাভাবনা প্রয়োগ করেছিল, কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত আসছে আদিনাথ নামটাই গ্রহণযোগ্য হবে। কেন আদিনাথে আসলাম আমরা, একটা প্রশ্ন দেখা দিয়েছিল এ নিয়ে। ক্ষুদ্র পড়াশোনার ভিত্তিতে আমি যেটু জানতে পেরেছি, মালদাতে খুব পুরানো 1700 খ্রিস্টাব্দের আগে আদিনাথ মন্দির বলে একটি মন্দির ছিল। পরবর্তী ক্ষেত্রে ঐতিহাসিক কারণে বিদেশি সাম্রাজ্য যখন দখল নেয় আমার ভারতবর্ষ, সে মন্দিরটা ভেঙে দেয়। তখন আদিনা মসজিদ হয়ে গেছিলো সেটা, ইতিহাসের কারণে আদিনা মসজিদ হয়ে গেছিলো। পরবর্তী ক্ষেত্রে এটা মন্দির পুনরায় উদ্ধার হয়, হয়ে বর্তমানে তার নামকরণ আছে আদিনাথ মন্দির, মালদা ডিস্ট্রিক্ট। আপনারা একটুখানি খোঁজ নিলে বুঝতে পারবেন। সেটা মনে খুব লেগেছে আমাদের প্রত্যেকের মনে কম বেশি। আমরা তখন সিদ্ধান্ত আসি যে আদিনাথ মন্দিরই আমরা নামকরণ রাখবো। যেহেতু বাবার মন্দির ভেঙে দেওয়ার পর আবার উদ্ধার করা হয়েছে, সেই জন্য আমরা আদিনাথের সিদ্ধান্ত গেলাম। সবাই মিলে সর্বসম্মতক্রমে আদিনাথ মন্দিরই আমাদের নামকরণ করা হয়। সেইভাবেই আমাদের মন্দির চলছে। 10ই ফেব্রুয়ারি 25 সালে এবং 27শে মাঘ সোমবার 1332 1432-এ এই মন্দির স্থাপন করা হয়। পরবর্তী ক্ষেত্রে মন্দিরে নানান ঘটনা প্রবাহ চলছে। ক্ষুদ্র শক্তি সহকারে এলাকার মানুষের সহযোগিতায় এই মন্দিরকে নিত্য পূজার মাধ্যমে আমাদের চলছে। দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসে, তাদের মনে কি বাসনা আছে আমরা জানি না, ঠাকুর জানে, বাবা ভোলানাথ জানে। তারা এসে এখানে পূজা অর্চনা দেয় ভক্তি সহকারে এবং প্রত্যেকেই বলে যে আমরা পুনরায় আবার আসবো। কেন তো তাদের মনে আকাঙ্ক্ষা জাগে আদিনাথ মন্দির আসার জন্য, সেটা বাবা ভোলানাথ জানে। আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে আমরা এই জিনিস উদ্ধার করতে পারিনি। মনে হয় বাবার কোনো একটা শ্রীচরণের আশীর্বাদ আমাদের মন্দিরে আছে। তা আমি আজকে সাংবাদিক মহল থেকে যে আমাদের বক্তব্য নিচ্ছেন, এই জন্য তাদের আমার অভিনন্দন জানাই, সহযোগিতা জানাই। তারা এটা প্রচার করলে আমাদের পক্ষে আরও একটু সুবিধা হবে এই মন্দিরকে আরও অগ্রগতি করার ক্ষেত্রে। আমরা মুক্ত হস্তে প্রত্যেক মানুষের কাছে দান আমরা গ্রহণ করি। আমাদের প্রণামী বাক্স আছে, সেখানে সবাই দান করেন, সেইভাবে চলছে। আরেকটি শেষ ঘটনা হলো, এই মন্দির এক বছরের ভিতরেই সরকার থেকে অনুমোদিত রেজিস্ট্রেশন নাম্বার আমরা পেয়ে গেছি। আগামী দিনে আমাদের ব্যাংক, স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হবে, আরও অগ্রগতি হবে। এই জন্য আমরা সাংবাদিকদের সহযোগিতা চাই মানুষের কাছে এটা প্রচারে নিয়ে যাওয়ার জন্য। এই কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষের পবিত্রতা এবং মনকে স্থিরতা দিতে সক্ষম তা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। নদিয়ার গয়েশপুর শিব ঠাকুরের পুজো প্রস্তুতি প্রত্যক্ষ করে জীবন ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।